হ্যালো HSC ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা, তোমরা খুব শীঘ্রই কলেজের ক্লাস শুরু করে দিতে যাচ্ছ। কলেজের ক্লাস শুরু হওয়ার আগেই অনেকেই কলেজের বিভিন্ন টিচার বা কোচিং এ অলরেডি প্রাইভেট পড়া শুরু করে দিয়েছো, বিভিন্ন অনলাইন বা অফলাইন কোর্সে অলরেডি ভর্তি হয়ে গিয়েছো। বিগত এগারো বছরের টিচিং এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে এসএসসি তে অনেক ভালো বেসিক থাকার পরেও কলেজে উঠে একজন স্টুডেন্ট অনেক বেশি প্রবলেম ফেস করে। ফিজিক্সের শুরুর দিকের অধ্যায়গুলো তার বুঝতে সমস্যা হয়, ম্যাথের শুরুর দিকের টপিকগুলো তার বুঝতে সমস্যা হয়। এটার একমাত্র কারণ হচ্ছে যে আমাদের কলেজের সিলেবাসগুলো অনেক উল্টাপাল্টা ভাবে সাজানো। যেমন আমাদের কলেজের বইগুলো তোমরা যখন খুলবে, ম্যাথের ত্রিকোণমিতি তোমরা দেখবে হচ্ছে একটু পরের দিকে, ম্যাথের ক্যালকুলাস যেটা সবসময় ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারেই অল্প হলেও ব্যবহৃত হয়, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, এই জিনিসগুলো তোমরা ম্যাথ বইয়ের শেষের দিকে দেখবে। এটা ছাড়াও সরলরেখার বিভিন্ন কনসেপ্ট কাজে লাগে। তাছাড়াও ফাংশন এবং ফাংশনের বিভিন্ন গ্রাফ সম্পর্কে কিন্তু ভালো আইডিয়া থাকা লাগে, স্পেশালি ফিজিক্স এবং কেমিস্ট্রির বিভিন্ন অধ্যায়ে। তো এসএসসি তে তোমাদের অনেক ভালো বেসিক আছে, কিন্তু তারপরেও তোমরা কলেজে এই যে প্রবলেমটা, এই যে তোমরা যে পেইনটা খাবা, প্যারাটা খাবা, এটা কিন্তু খুবই অবভিয়াস। এবং প্রাইভেটে তোমরা যেখানেই পড়ো না কেন, সেটা অনলাইন হোক কিংবা অফলাইন হোক, কখনোই এইভাবে ধরে ধরে কোনো জায়গাতে আমি দেখিনি যে HSC স্টুডেন্টদের স্পেসিফিক্যালি এই প্রবলেমটা সলিউশন করে দেয়া হচ্ছে, যে তাদের Pre-College বেসিক, যেই বেসিকটা আসলে এসএসসি তে পাওয়া যায় না, যে বেসিকটা শুধুমাত্র HSC র সিলেবাসের উপর নির্ভর করে তৈরি করতে হয়, সেই বেসিক ক্লাস কিন্তু হচ্ছে সাধারণত কোথাও নেওয়া হয় না। দেখা যায় ফিজিক্স টিচার সরাসরি ভেক্টর চ্যাপ্টার শুরু করে দিয়েছে, ম্যাথের টিচার সরাসরি সরল রেখা বা ত্রিকোণমিতির পড়ানো শুরু করে দিয়েছে। সো আমি তোমাদের জন্য চিন্তা করলাম যে রুটসের পক্ষ থেকে এই HSC Pre-College বেসিক নামে একটা ছোট্ট প্লেলিস্ট আমি তোমাদেরকে গিফট করব সম্পূর্ণ ফ্রিতে, যেখানে মোট পাঁচটা ক্লাস থাকবে এবং এই পাঁচটা ক্লাসের মধ্যে আমি এই টপিকগুলো পড়াবো। কারণ আমার এগারো বছরের টিচিং এক্সপিরিয়েন্স থেকে আমি দেখেছি যে এই টপিকগুলোই হচ্ছে একটা স্টুডেন্টের বেসিক হিসেবে লাগে, এবং এই টপিকগুলো যদি একজন স্টুডেন্ট কলেজের ক্লাস শুরু করার আগে বা কলেজের বই পড়া শুরু করার আগে কোনো একজন মেন্টরের কাছ থেকে পারফেক্টলি শিখে ফেলে, বুঝে ফেলে, তাহলে তার বাকি দুই বছর যে কলেজ লাইফ, একদম অ্যাডমিশন পর্যন্ত তার লাইফটা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যাবে। আমি পার্সোনালি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে কিন্তু ক্যালকুলাসকে ফিল করা শিখেছি সেকেন্ড ইয়ারে উঠে, যেটা আমি চাই না যে তোমরা এই প্রবলেমটা ফেস করো কলেজের শুরুর এক বছর, যাতে করে ক্যালকুলাসের বেসিক বুঝতে তোমাদের সমস্যা হয় বা ফিল করতে সমস্যা হয়, যেটার কারণে হয়তো অনেক জায়গায় তোমাদেরকে বিভিন্ন সূত্র মুখস্থ করে বা বিভিন্ন ম্যাথের ট্রিক্স মুখস্থ করে হয়তো পার পেতে হতে পারে। আমি চাই না তোমাদের সাথে এই জিনিসটা হোক।
আমি চাই তোমরা শুরু থেকেই এই জিনিসগুলো শেখার জন্য বা ফিল করার জন্য যে অনেক বেশি রকেট সায়েন্স বা এই জিনিসগুলো যে অনেক কমপ্লেক্স তা না, এটার জন্য যে ম্যাথের ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন পুরো অধ্যায়টা শেষ করে ফেলতে হবে তা না। বেসিক ত্রিকোণমিতি শেখার জন্য যে আমাদের ত্রিকোণমিতিতে সেভেন জি পর্যন্ত চ্যাপ্টার আছে ম্যাথের ফার্স্ট পেপারে, সেখানে যে এ থেকে শুরু করে জি পর্যন্ত সবগুলো চ্যাপ্টারে সব ম্যাথ পারতে হবে তা না। এখানে আমি আমার টিচিং এক্সপিরিয়েন্স থেকে তোমাদের জন্য যে বেসিক গুলো সবচেয়ে বেশি জরুরি প্রয়োজন, যেটা ছাড়া তোমরা ফিজিক্সের একটা অধ্যায় করতে পারবা না। যেমন ধরো ফিজিক্সের ভেক্টরের লাস্টের দিকে আছে ভেক্টর ক্যালকুলাস, ওই ভেক্টর ক্যালকুলাসের মধ্যে যে ডিফারেন্সিয়েশনটুকু আছে সেটা হয়তো তোমাদের মুখস্থ করা লাগবে না, তোমরা যদি একটু কষ্ট করে আমার এই পাঁচটা ক্লাসের প্লেলিস্ট করে ফেলো। তোমাদের কিছুদিন পরে তোমাদের শুরু হবে ভেক্টরের পরে নিউটনিয়ান মেকানিক্স, গতিবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, এই অধ্যায়গুলোতে তোমাদের লাগবে ইন্টিগ্রেশন। এই ইন্টিগ্রেশনটা যাতে করে তোমরা এখন থেকেই ফিল করতে পারো, ইন্টিগ্রেশনটা তোমরা অ্যাপ্লাই করতে পারো যে কোথায় ইন্টিগ্রেশন অ্যাপ্লাই করে একটা ফিজিক্সের সুন্দর থিওরি প্রমাণ করা যায়। ত্রিকোণমিতির যে বেসিক গুলো বা যে বেসিক সূত্রগুলো তোমাদের লাগবে সেই সূত্রগুলো ফিজিক্সের কোথায় কোথায় লাগতে পারে, সরলরেখার বেসিকটা কোথায় লাগতে পারে, ঢাল কি, ঢালকে আমরা কত অ্যাঙ্গেল থেকে চিন্তা করতে পারি, ডিফারেন্সিয়েশন দিয়ে কিভাবে ঢালের সংজ্ঞা দেয়া যায়, সরল রেখার ঢাল কিভাবে বের করতে হয়, বক্ররেখার স্পর্শকের ঢাল কিভাবে বের করতে হয়, এই পুরো বিষয়গুলো নিয়েই কিন্তু হচ্ছে আমি তোমাদের সাথে আলোচনা করব আমার এই বেসিক প্লেলিস্টে। এই ক্লাসটা হচ্ছে আমাদের বেসিক প্লেলিস্টের প্রথম ক্লাস, যেটাকে আমি নাম দিচ্ছি ক্লাস জিরো, যেটার তোমরা হয়তো দেখতেছো থাম্বনেইলে বা টাইটেলে, এই ক্লাসটার নাম হচ্ছে শুরুর কথা। একদম HSC twenty six ব্যাচ যারা যারা হচ্ছে মাত্র HSC দিলা, যারা একদমই কিছুই জানো না, তোমাদের এই ক্লাসগুলো করতে কোনো বইয়েরও প্রয়োজন নাই, শুধু মনোযোগ দিয়ে আমার সাথে খাতা কলম নিয়ে বসলেই হবে। আমি এখানে যা যা লিখবো তোমরাও তা তা লিখবে। আমার এই ফুল প্লেলিস্টটা তোমরা হচ্ছে কমপ্লিট করবে এবং ক্লাস শেষে ক্লাসের পিডিএফ গুলো ডাউনলোড করে ফেলবে, নিজেরা বাসায় একটু প্র্যাকটিস করবে। এই পাঁচটা ক্লাসের প্রত্যেকটা লেন্থ হবে থার্টি থেকে ফর্টি মিনিটস এর মধ্যে। আমি ক্লাসগুলোকে অযথা অনেক বেশি লম্বা করব না। আমি দেখেছি যে কিছু কিছু জায়গায় এই বেসিক পড়ানোর নামে হচ্ছে দেখা যায় যে প্রায় এক মাস কাভার করে দেওয়া হয়। আমি এত তোমাদের সময় নষ্ট করব না, জাস্ট থার্টি মিনিটস এর মধ্যে আমি চেষ্টা করব পাঁচটা ক্লাস শেষ করে ফেলতে। এবং তোমরা এই যে অবসর টাইমে, কলেজের ক্লাস এখনো শুরু হয় নাই, এই ফ্রি টাইমে তোমরা যদি এই বেসিক প্লেলিস্ট গুলো করে ফেলো তাহলে ইনশাল্লাহ তোমাদের কলেজ লাইফ একদম স্মুথ হবে। তোমরা কোথাও ম্যাথ বা ফিজিক্সের যে কোনো থিওরি, যে কোনো কিছু হঠাৎ করে যদি তোমার সামনে একটা ত্রিকোণমিতি সূত্র দিয়ে দেওয়া হয় বা ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের আলোচনা টিচার শুরু করেন, তাহলে কিন্তু তুমি সেই জায়গাগুলোতে তোমার আর মাথার উপর দিয়ে যাবে না, তোমার বুঝতে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমাদের এই আয়োজন যদি তোমাদের ভালো লেগে থাকে, আমাদের এই ক্লাসগুলো সম্পূর্ণ ক্লাসের প্লেলিস্টটা হচ্ছে আমরা ইউটিউবে দিয়ে দিব। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা এই ভিডিও লিংকে, এই ভিডিওর মধ্যেই কোথাও একটা লিংক বাটন দেয়া থাকবে বা ভিডিওর উপরে বা নিচে একটা লিংক দেয়া থাকবে, যেখান থেকে তোমরা ফুল প্লেলিস্টটা অ্যাক্সেস করতে পারবে। এবং HSC ছাব্বিশ ব্যাচের জন্য আমরা কমপ্লিটলি ফ্রিতে প্রচুর হচ্ছে স্টাডি ম্যাটেরিয়ালস, এরকম free session, free guideline, free playlist, যেটা তোমাদের কলেজ লাইফের পড়াশোনাতে অনেক বেশি হেল্প করবে। তোমাদের কলেজ লাইফ অনেক ক্রিটিক্যাল একটা টাইম, এই ক্রিটিক্যাল টাইমে আমি আমরা তোমাদের রুটস এর পক্ষ থেকে তোমাদের লাইফটাকে কতটা ইজি করতে পারি সেই চেষ্টাটা কিন্তু আমরা করতেছি। এই কলেজ লাইফটাকে যতটা সম্ভব ইজি করার জন্য আমরা একটা ফেসবুক গ্রুপ খুলেছি। গ্রুপটার নাম হচ্ছে H S C twenty twenty six batch by Roots. এই গ্রুপে তোমরা সবাই জয়েন হয়ে যাবা এবং তোমাদের বন্ধুদের অবশ্যই ইনভাইট করবা। এই গ্রুপে তোমাদের ব্যাচের জন্য রুটস এর পক্ষ থেকে যা যা করা হচ্ছে সব সম্পর্কে আপডেট রেগুলার হচ্ছে আমরা এই গ্রুপটাতে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে হচ্ছে আমরা এখন পরবর্তী ক্লাসে চলে যাব। পরবর্তী ক্লাসগুলো তোমাদের করার জন্য আমন্ত্রণ। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।